নমস্কার বন্ধুরা, দেখো রান্না বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে। দেখো প্রথমে এখানে দেখো কচুরলতি রান্না বসিয়েছি। এটা আছে কচুরলতি, কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন হলুদ একটু যা যা নিরামিষভাবে রান্না করেছি। এটা আমি ভেবেছিলাম চিংড়ি মাছ দেবো, চিংড়ি ভেবেইছিলাম, কিন্তু চিংড়ি মাছটা আমার খাওয়া নিষেধ আছে, তা চিংড়ি মাছটা আমি দিইনি, ভেবেও লাভ নেই আমার। যাই হোক, আর এখানটা আছে দেখো আমি দুটো ইলিশ মাছ নিয়েছি এখানে। হ্যাঁ, এখানে আছে দেখো দুটো ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আমি দেখো এইভাবে কেটেছি। মাছের মাথাটা দেখো ছোটো মাছই, বেশি বড় কিনিনি, বড় বলতে মিডিয়াম কিনেছি। এর মধ্যে দেওয়া আছে সর্ষে বাটা দিয়েছি, জিরে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, নুন হলুদ, কাঁচা সর্ষের তেল আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এইটাই আমি ভালো করে বন্ধু দেখো আমি মেখে নেব, ভালো করে মেখে নিচ্ছি। দেখো এই প্রথম এই বছরের ফার্স্ট আমি সর্ষে বাটা দিয়ে করলাম এটা। আমি জিরে দেখেছো এর আগে আমি জিরে বাটা দিয়েই করেছি, তো আজ ইচ্ছে হলো ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছে, তোমার দাদাভাইকেও বললাম যেটা আমি সর্ষে দিয়ে করি, একটু খেতে ইচ্ছা হবে করো তাহলে, তো করেই নিলাম, তোমাদেরও সঙ্গে শেয়ার করলাম। দেখো এই যে করে রাখলাম এটা আমি এইভাবে। এবার আমি কাঁচা তেল দেবো, কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো আমি তেল দিলাম, এটা অল্প করে দেবো কারণ মাছে আমার তেল মাখানো আছে। তেলটা গরম হোক, গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর লতিটাও হচ্ছে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি এখানে হাতটা ধুয়ে নিই। দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেবো মাছে একটু বেগুন আছে, জিরে একটু ভাজা ভাজা হোক। এবার আমি একটা একটা করে দেবো।
দেখো মাছ সব দিয়ে দিলাম কড়াইতে আমি, আর একটু উল্টিয়ে দেবো আমি। উল্টিয়ে দিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটবে তখন আমি বেগুন কটা আমি দিয়ে দেবো। তোমরা বন্ধুরা এইভাবে করে খাবে বাড়িতে, খুবই ভালো খাবে। দেখো উল্টে দিয়েছি, প্রত্যেকটা মাছ উল্টে দিয়ে দিলাম। এবার আমি এই যে জলটা আছে, এই মশলার জলটা আমি দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটবে, ফুটলে আমি ফুটে যাওয়ার পরে আমি বেগুন কটা আমি দিয়ে দেবো। এরকম এই কটা বেগুন আছে, একটা বেগুন আমি কেটে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো ঝোলটা এখন ফুটছে, আমি এই বেগুন কটা আমি দিয়ে দেবো। এবার এই বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার আমি গ্যাসটা একটু ডিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। দেখো লতিটা হচ্ছে এখানে আস্তে আস্তে, লতিটা ভাজা ভাজা করব। দেখো বন্ধুরা মাছটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আজ ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা ফুটছে আস্তে আস্তে। আর এখানটা আছে কচুর লতি আছে। দেখো বন্ধুরা মাছটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। টাটা।